উদযাপন কমিটি কর্তৃক আয়োজিত শারদীয় দুর্গা উৎসবের ষষ্ঠ বছর পূর্তিতে আপনাদের স্বতঃস্ফূর্ত উপস্থিতি আমাদের অনেক বেশি অনুপ্রাণিত করেছে অকরূপা সংঘের পক্ষ থেকে সকলকে জানাই শারদীয় প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের সংগঠিত মর্মান্তিক দুর্ঘটনায় অনেক শিক্ষার্থী প্রাণহানি ঘটেছে অনেক মায়ের পোল খালি হয়ে গেছে যা অপরূপা পরিবারকে অনেক ব্যথিত করেছে আমরা তাদের আত্মার শান্তি কামনা করছি এবং সন্তান হওয়া পরিবারগুলোর প্রতি গভীর সমর্থনা জানাচ্ছি হলো এমন একটি যাত্রা যা আপনার সন্তানকে উন্নতির শিখরে নিয়ে যেতে পারে শিশুরাই আগামীর ভবিষ্যৎ তাদের সঠিক পথে চালিত করলে তারা সাফল্যের শিখরে পৌঁছাতে পারবে আপনার সন্তানের বিশ্বাসযোগ্যতা তৈরি করুন এবং তাদের প্রত্যেকটি ভালো কাজকে উৎসাহিত করুন শুধু ভক্তমন্ডলী উপভোগ করুন আমাদের এবারের আয়োজন মঙ্গলেশ্বর না সৃষ্টি চাই ভারসাম্য যায় শিল্প আমি শক্তির আধার পূর্বজন্মে আমি ছিলাম সত্যি আমি করম ভালোবাসার প্রতি মহাদেব আপনার বিরাগ আমি জানি এ আমার বিশ্বাস তাই সত্যি এর সুযোগে আমি রাজত্ব করব সব কিছু ধ্বংস করবো মানুষ ভুলে যাবে ধর रुद्र परिहार जग जायते ये महादेव की नारायण नारायण जय शिव शंभु जय शंभु जय शिव शंभु जय शिव शंभु जय शिव शंभु जय शिव शंभु अखिल शुद्ध भगवर भव नाहितश जय पंचदिन शशिमादा

আপনি আমার প্রাণ আমার চির সঙ্গী পার্বতী আমি বিভিন্ন রূপে তোমার পরীক্ষা নিয়েছি তুমি ছদ্মবেশে তোমার উপর আক্রমণের ভান করেছি তুমি ভীত হও হে পার্বতী তোমার তপস্যা ভক্তি ও ভালোবাসায় আমি মুক্ত আজ থেকে আমরা দুই নই এক শক্তির মিলনে সৃষ্টিপূর্ণতা পাবে দেখো আজ শিব শক্তির মিলনে অশুভ শক্তি ধ্বংস হলো শুভ শক্তি প্রতিষ্ঠা পেল এই মিলনই হলো বিশ্ব ধর্ম বিশ্ব শক্তি প্রেম জয় মহাদেব সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে আমাদের এই আয়োজন দেখার জন্য ভক্তমন্ডলীতে নিরাপদে নির্ভরের সহযোগিতা করার জন্য আমাদের সদস্যদের দৃষ্টি আকর্ষণ করছি